আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। শীতের সকালে ভাপা পিঠা খেতে মন চাচ্ছে তো? কোনো সমস্যা নেই, চালের গুঁড়ি ছাড়াই আজকে বানিয়ে দেখাবো। খুঁজে দেখেন তো ঘরে কোথাও সুজি পান কিনা। সুজি দিয়েই ভাপা পিঠা বানাবো, চলুন বানাই। প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। অল্প করে বানাবো তাই এক কাপ নিয়ে নিয়েছি। এখন দিলাম হাফ চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে জাল করা ঘন করে রাখা এক কাপ দুধ। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এভাবেই বানিয়ে নেব। পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি ছোট ছোট চারটি বাটি। বাটিগুলোতে সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি। এবার পিঠা সেট করে দেখাচ্ছি। প্রথমে সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, এরপর দিচ্ছি কুচি করে রাখা গুড়। গুড় নারকেলের পরিমাণ বাড়িয়ে দেবেন, খেতে মজা লাগবে। এবার আবার দিয়ে দিচ্ছি সুজির ব্যাটার। সুন্দর করে কোট করে নিয়েছি। এবার পিঠাগুলোকে একটু সাজানোর জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, একটু গুড় আর কোনারো নারকেল। একইভাবে আরো তিনটি বাটি সাজিয়ে নেব। দেখতে দারুণ লাগছে না? এভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন একটু কষ্ট হবে না। এবার পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। চুলায় আগেই গরম পানি বসিয়েছি। স্ট্যান্ডার বসিয়ে পিঠাগুলোকে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ পনেরো মিনিটের মতন ভাপিয়ে নেব। তাহলে এই পিঠা তৈরি। পিঠাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। ধোয়া ওড়ানো গরম গরম ভাপা পিঠা। এখন শুধু খাওয়ার অপেক্ষা। পিঠাটা মোল্ড আউট করে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। কত সহজে বানিয়ে ফেললাম ভাপা পিঠা। আপনারাও এভাবে বানিয়ে ফেলুন না। পিঠাটা কেটে ভিতরটা দেখাচ্ছি। দেখতে লেয়ার কেকের মতন লাগছে না? এমন মজা ধোয়া ওড়ানো পিঠা খেতে কিন্তু ইয়াম্মি।